বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসকে ম্যাথ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন, প্রভাষক আইসিটি, শার্শা উপজেলা কলেজ, শার্শা, যশোর। তো আজকের যে অনলাইন ক্লাসটা আমরা নিব তা হলো সামাজিক পরিসংখ্যানের উপর আহ, দ্বিতীয় নম্বর ক্লাস। আর দ্বিতীয় নম্বর ক্লাসে আমরা যে বিষয়গুলো শিখবো সেগুলো আমি আপনাদেরকে একটু অবগতি করতে চাচ্ছি। তো গতদিন আমরা বলছিলাম যে এই অধ্যায়ে তিনটা নিয়ম ফলো করলে আপনারা নিশ্চিতভাবে কমান পাবেন। তার মধ্যে আমরা দুটো নিয়ম গতদিন শিখাইছিলাম। একটা হলো আহ কোনো কোনো অঙ্কের শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, কোনো কোনো অঙ্কের শ্রেণী সংখ্যা দেওয়া থাকবে, আর কোনো কোনো অঙ্কে কিছুই দেওয়া থাকবে না। তেমনই একটা প্রশ্ন নিয়ে আজকে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। তো আমরা প্রশ্ন সম্পর্কে একটু জেনে আসবো, জেনে এসে তারপরে আমরা সমাধান করব। তো এখানে দেখেন লেখা আছে, নিম্নের উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী আহ শ্রেণী ব্যাপ্তি নিয়ে একটি গণসংখ্যা সারণী তৈরি করো এবং আয়তলেখ অঙ্কন করো। আয়তলেখটা আমরা নেক্সট ক্লাসে শিখবো। তিনটা লেখ চিত্র আছে, অজীব রেখা, আয়তলেখ আর হচ্ছে গণসংখ্যা বহুভুজ। এই তিনটা ক্লাসের উপরে আমরা পরবর্তী কথা বলবো। শুধুমাত্র আজকে গণসংখ্যা সারণীটার যে শেষ পর্যায়ে যে যেটা আছে সেটা আমরা শিখবো। তো প্রশ্নে যদি কোনো শ্রেণী সংখ্যা এবং শ্রেণী ব্যাপ্তি উল্লেখ না থাকে, এটাকে উপযুক্ত ধরে নিতে হয়। প্রশ্নে বলা থাকতে পারে এটা উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি, অথবা নাও থাকতে পারে। যদি আমরা এটা কখন উপযুক্ত ধরবো, মনে রাখবেন যদি প্রশ্নে কোথাও শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী সংখ্যার কথা উল্লেখ না থাকে তাহলে সেটা মনে রাখতে হবে উপযুক্ত। আর উপযুক্ত হলে কিভাবে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে কিভাবে গণসংখ্যা সারণী তৈরি করবো সেটা আমি তোমাদেরকে দেখাবো আজকে। তো আমরা বলছিলাম যে কোনো নিয়ম হলে চারটে কাজ করতে হবে, মনে আছে? চারটে কাজ কি কি? মোট উপাত্তের সংখ্যা, সর্বনিম্ন সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা এবং পরিসর। এই চারটে কাজ আমার করে নিতে হবে। সেই চারটে কাজ আমরা আগে করে নেব। সমাধান এখানে, আচ্ছা কালারটা একটু ঠিক করে নিচ্ছি আমি। এখানে মোট উপাত্তের সংখ্যা, মোট উপাত্তের সংখ্যা সংখ্যা এন ইকুয়াল মোট উপাত্ত কয়টা আছে আমরা দেখব।
তিরিশটি স্যার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রত্যেক লাইনে দশটা, মোট তিন লাইনে তিরিশটা উপাত্ত আছে। সর্বোচ্চ মান প্লিজ মিউট রাখবেন। সর্বোচ্চ মান, সবচেয়ে বড় সংখ্যা কত এখানে? আমরা এভাবে লাইন বাই লাইন খুঁজবো। চল্লিশ, চল্লিশের ঊর্ধ্বে আমরা দেখে নেব, চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশ, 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 হ্যাঁ সর্বোচ্চ সংখ্যা দেখেন এখানে আছে এই যে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ সংখ্যা হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এবং সর্বনিম্ন মান এবং সর্বনিম্ন মান, সবচেয়ে ছোট সংখ্যা কত আমরা খুঁজে নেব। সবচেয়ে ছোট সংখ্যা দেখেন উনিশ, এভাবে খুঁজবেন পনেরো, পনেরোর পনেরো ছোট, পনেরো, পনেরো, চোদ্দ আছে এখানে, চোদ্দ ছোট, চোদ্দ ছোট, এগারো আছে, এগারো, সাত, এখানে দেখেন সাত আছে, সর্বনিম্ন সাত এবং সর্বোচ্চ হলো পঁয়তাল্লিশ, এখানে লিখবো সাত। আচ্ছা, পরিসরের সূত্র কি মনে আছে? পরিসরের সূত্র কি মনে আছে?
জি স্যার।
জি স্যার।
একজন যাকে বলবো সেই বলবে, আমি যাকে বলতে বলবো সেই বলবে। শ্যামল রায়, পরিসরের সূত্রটা বলেন। পরিসর ইকুয়াল, শ্যামল রায় বলতে পারেন? একটু লাউডলি বলবেন প্লিজ।
সর্বোচ্চ সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান।
হ্যাঁ, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্ব
সর্বনিম্ন মান।
মান, আর প্লাস একটা দিলে সবচেয়ে ভালো হয়। এটা কেন দিতে হবে আমি এটা বলবো পরবর্তীতে বলবো, এখন বলবো না। প্লাস একটা দেবেন আপনারা। সর্বোচ্চ মান হলো আমার পঁয়তাল্লিশ, সর্বনিম্ন মান হলো সাত, প্লাস এক। তাহলে আমরা পঁয়তাল্লিশে সাত বাদ দিলে থাকছে পঁয়তাল্লিশ বিয়োগ সাত আটত্রিশ, প্লাস এক, অর্থাৎ উনচল্লিশ। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে তো কারো সমস্যা নেই, আছে? এই পর্যন্ত বুঝতে কারোর অসুবিধা আছে?
না স্যার।
আচ্ছা, আমি আবার বলছি, যে কোনো গণসংখ্যার সারণী তৈরি করতে হলে এই চারটে কাজ করে রাখতে হবে। প্রথমত মোট উপাত্তের সংখ্যা, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান এবং পরিসর। এই বিষয় কি ক্লিয়ার আপনাদের? একটু কথা বলবেন মহসিনা, কথা বলবেন মহসিনা, বুঝতে পেরেছেন এ পর্যন্ত?
জি স্যার।
রিমি, সুমাইয়া আক্তার,
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এটা স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন।
দিছেন সবাই স্ক্রিনশট দিছেন?
জি স্যার।
ওকে, তাহলে আমরা একটু মনে রাখবেন সর্বোচ্চ মান হলো সর্বোচ্চ মান হলো এখানে পঁয়তাল্লিশ আর সর্বনিম্ন মান হলো সাত, এটা মনে রাখবেন একটু। তাহলে আমার সর্বোচ্চ মান আমি একটু মার্ক করে রাখছি, এই যে এটা আর এইটা। এখানে একটা জিনিস মনে রাখবেন, আমাদের প্রশ্নে কিন্তু বলা নেই যেটা কোন পদ্ধতিতে করতে হবে, সুতরাং আমরা এটা অন্তর্ভুক্তও করতে পারি, বহির্ভুক্তও করতে পারি। তার আগে মনে রাখবেন, আমি বলছিলাম গণসংখ্যা সারণী করতে হলে দুইটা জিনিস লাগে। কি কি জিনিস লাগে একটু বলতে পারবেন? রিমি বলতে পারবেন কি কি জিনিস লাগে? এটা গণসংখ্যা সারণী তৈরি করতে হলে কি কি জিনিস লাগে? আমি কি বলে দেবো একবার?
বলে দেন স্যার।
আচ্ছা, একটা গণসংখ্যা সারণী তৈরি করতে হলে দুইটা জিনিস লাগে, শ্রেণীর সংখ্যা এবং শ্রেণী ব্যবধান, যা আমাদের এখানে কোনোটাই দেওয়া নাই, শ্রেণী সংখ্যাও দেওয়া নাই, শ্রেণী ব্যাপ্তিও দেওয়া নাই, মানে কয়টা ঘর কাটবো এবং কত ব্যবধান নিব। তাহলে মনে রাখবেন, যদি এমন কোনো কিছু না দেয়া থাকে সেই ক্ষেত্রে প্রথমে আপনার শ্রেণী সংখ্যা বের করতে হবে স্ট্রোগাসের সূত্র অনুসারে। স্ট্রোগাসের সূত্র অনুসারে S T R U G E S, Sturges এর সূত্র অনুসারে, সূত্র সূত্র অনুসারে আহ মনে থাকবে। সূত্রটা হলো শ্রেণী সংখ্যা K equal one plus three point three point three point three, মনে আছে আপনাদের? কি বলতে পারবেন কেউ? Three point three double log N.
Two two log
জি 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 বলতে পারবেন? Three point three double two log, three point three double two log N.
G হ্যাঁ, double two log N.
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে এই সূত্রটা কখন অ্যাপ্লাই করব? যখনই প্রশ্নই কোনো কিছু উল্লেখ থাকবে না, মানে শ্রেণী ব্যাপ্তিও থাকবে না, শ্রেণী সংখ্যাও দেওয়া থাকবে না, সেই ক্ষেত্রে আমরা এটাকে উপযুক্ত বলে থাকি। আর উপযুক্ত বলে থাকলে মনে রাখবেন সর্বপ্রথম স্ট্রোগাসের সূত্র ব্যবহার করে শ্রেণী সংখ্যা বের করতে হবে। আর শ্রেণী সংখ্যা বের করতে পারলে তো আমরা শ্রেণী ব্যাপ্তি বের করতে পারছি। তো এখানে one plus three point three double two log N বলতে আমরা এখানে কি বোঝাচ্ছি? লগ এন মোট উপাত্তের সংখ্যা কত ছিল? এন ইকুয়াল কত ছিল? এন ইকুয়াল কত ছিল? তিরিশ, তাই না? তাহলে এই এন এর মান হবে তিরিশ। আমার কথা বুঝতে পেরেছেন?
One plus three point three double two গুণ লগ তিরিশের মান কত? আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর বের করে নেব। কোথায় বের করবো? Scientific calculator. Easy, scientific calculator বের করে নেবেন, লগ চেপে তিরিশ চাপবেন, লগ লগ চেপে তিরিশ চাপলে বেরিয়ে আসছে। উত্তর আসছে one point four seven seven, one point four seven seven. আরো আছে, পয়েন্ট তিনটা বেশি রাখবো না আমরা। ওয়ান প্লাস এর সাথে এই থ্রি পয়েন্ট এটা গুণ করব, এইটার সাথে এটা গুণ করবো, এই যে মার্ক করে দিচ্ছি, এখান থেকে এটা গুণ করব, গুণিত three point three double two, উত্তর হচ্ছে four point nine zero six, মানে আমরা ওয়ান লিখতে পারি। তাহলে এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ওয়ান। আচ্ছা, শ্রেণীর সংখ্যা কি সাড়ে পাঁচটা বা পাঁচ পয়েন্ট নয় কাটা যাবে না? এখানে ভগ্নাংশ আসলে মনে রাখবেন এখানে বা লিখে ছয় করে পূর্ণ সংখ্যার সাথে এক যোগ করে নেবেন। এটা কি কারো বুঝতে অসুবিধা আছে? এটা কি কারো বুঝতে অসুবিধা আছে?
না স্যার।
আচ্ছা, আমি কি আবার একটু রিপিট করব? কারো বুঝতে অসুবিধা থাকলে বলবেন, আমি রিপিট করব। রিমি বুঝতে পেরেছেন এটা এটা কখন করতে হবে?
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের বেরোলো শ্রেণী সংখ্যা। এবার বের করবো আমরা শ্রেণী ব্যাপ্তি। কি বের করবো? শ্রেণী ব্যাপ্তি বের করব। তাহলে অতএব শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান যে কোনোটা লিখতে পারেন। তাহলে পরিসর বাই পরিসর বাই শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা। এটা তো গতদিন শেখাইছিলাম। পরিসরের উত্তর কত হয়েছিল আমাদের? পরিসরের উত্তর কত হয়েছিল?
উনচল্লিশ।
উনচল্লিশ। আচ্ছা, আর শ্রেণী সংখ্যা আমাদের কত বেরিয়েছে? ছয়। তাহলে উনচল্লিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, উনচল্লিশ ভাগ ছয়, উত্তর হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ, ছয় পয়েন্ট পাঁচ। বা আমরা কি করব, এটা আরে ইয়ে বলেন, সমন্বয় বলেন, এটা বা কি বলবো, কত করবো? ছয় পয়েন্ট পাঁচ রাখবো না ছয় রাখবো না সাত রাখবো?
সাত।
সাত করতে হবে। অর্থাৎ আমি বলছিলাম যে শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী সংখ্যা যদি ভগ্নাংশ আসে তাহলে পূর্ণ সংখ্যার সাথে এক যোগ করতে হবে, এটাই তো?
জি স্যার।
আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার সবার? তোমার জিনা ক্লিয়ার এই পর্যন্ত? তোমার জিনা একটু কথা একটু ফাস্ট থাকবেন। তোমার জিনা, সুমাইয়া, শ্যামল রায়, রিমি একটু কথা বলবেন।
জি স্যার।
জি স্যার বুঝেছি।
আচ্ছা, দীপা বর্মা, আপনি কি বুঝতে পেরেছেন?
ওকে, স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট, স্ক্রিনশট then please. একজন বলে দেবেন স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে, একজন বলে দেবেন স্ক্রিনশট দেওয়া গেলে বলে দেবেন।
দিয়েছে স্যার।
ওকে ওকে, তাহলে আমরা এখানে পেলাম কি, শ্রেণী সংখ্যা হলো ছয়, শ্রেণী ব্যাপ্তি হলো সাত, সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন, এটা পেলাম। তাহলে প্রশ্ন কি বলা আছে বহির্ভুক্ত করতে হবে না অন্তর্ভুক্ত করতে হবে? বলা নাই। সেক্ষেত্রে আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারেন, অন্তর্ভুক্ত করতে পারেন, বহির্ভুক্ত করতে পারেন। তবে মনে রাখবেন কোনো লেখচিত্র থাকলে সেই ক্ষেত্রে আমরা বহির্ভুক্ত সাজেস্ট করি, এই জন্য আমরা বহির্ভুক্তটা বেশি প্র্যাকটিস করবো, ঠিক আছে? কারণ যে কোনো একটা গ নম্বর অর্থাৎ গ পার্টে পড়বে, দশ মার্কের প্রশ্ন পড়বে, তখনই এটা কোনো লেখচিত্র, কোনো না কোনো লেখচিত্র থাকবেই। আমরা আগামী ক্লাস থেকে লেখচিত্র শিখবো। আজকের ক্লাস শুধুমাত্র গণসংখ্যা সারণীটা আমরা ক্লিয়ার করব, আগামী ক্লাস থেকে আমরা লেখচিত্র শিখবো। তো এগুলো আমি মুছে দিচ্ছি। তাহলে আমরা এখানে কি লিখবো, তিনটা জিনিস ক্লিয়ার করতে বলছিলাম। শ্রেণী ব্যাপ্তি কি লিখবো, শ্রেণী ব্যাপ্তি কত বেরিয়েছে আমাদের, শ্রেণী ব্যাপ্তি কত বেরিয়েছে, শ্রেণী ব্যাপ্তি কত বেরিয়েছে? সাত।
সাত।
সাত, শ্রেণী ব্যাপ্তি সাত ধরে কয় শ্রেণী বিশিষ্ট, শ্রেণী সংখ্যা কত বেরিয়েছে?
ছয় শ্রেণী বিশিষ্ট।
হ্যাঁ, ছয় শ্রেণী বিশিষ্ট, সরি ছয় শ্রেণী বিশিষ্ট বহির্ভুক্ত পদ্ধতি আমি নিচে লিখলাম, বহির্ভুক্ত পদ্ধতিতে একটি গণসংখ্যা সারণী তৈরি করা হলো। তাহলে এর নিচেই ঘর কাটবেন, আমার যদি এখানে জায়গা কম আমি এই পাশে কাটছি, ঠিক আছে, আমি এই পাশে কেটে দেখাচ্ছি। আচ্ছা, তাহলে আমরা ঘর কাটবো কয়টা? এখানে একজন বলেন তো, সময় বলেন তো কয়টা ঘর কাটবো আমরা এই অঙ্কের জন্য?
সুমাইয়া?
স্যার আটটা। স্যার আটটা।
আটটা, কারণ আমার শ্রেণী শ্রেণী হলো ছয়টা, দুটো বাড়তি কাটবো, তাহলে আটটা রো কাটবো আমি।
জি স্যার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা। আচ্ছা, এখানে কলাম কাটবো। প্রথম হলো শ্রেণী ব্যাপ্তি, তারপর হলো গণসংখ্যা, সরি ট্যালি চিহ্ন, চিহ্ন এটা বড় রাখবেন এটা, তারপর হলো গণসংখ্যা, গণ সংখ্যা ব্র্যাকেটে এ ফ্রিকোয়েন্সি, ব্র্যাকেটে ফ্রিকোয়েন্সি। আচ্ছা, এটা যদি বোঝা না যায় আমি একটু ক্লিয়ার করে লিখবো, না আপনারা বুঝতে পারবেন। ট্যালি চিহ্ন। আচ্ছা, আমাদের সর্বনিম্ন সংখ্যা ছিল সাত, সর্বোচ্চ সংখ্যা ছিল পঁয়তাল্লিশ। তাহলে এখানে একজন তোনাজিনা বলেন তো, এখানে শুরু করবো সাত থেকে কত পর্যন্ত নেব? এটা বহির্ভুক্ত করছি যেহেতু, সাত থেকে কত লিখবো এখানে? তোনাজিনা অ্যাক্টিভ থাকবেন প্লিজ। আচ্ছা রিমি বলেন, রিমি বলেন।
চোদ্দ পর্যন্ত নেব স্যার।
আচ্ছা, আমাদের ব্যবধান কত? শ্রেণী ব্যাপ্তি কত?
সাত।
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 আমি কি বলছিলাম, বহির্ভুক্ত পদ্ধতি করতে হলে যা ব্যবধান তাই যোগ করতে হবে, তাই তো?
জি স্যার।
আর অন্তর্ভুক্ত হলে
এক কম নিতে হবে।
কম নিতে হবে। যেহেতু আমরা বহির্ভুক্ত করছি এই জন্য আমরা সাত করে যোগ করবো। তাহলে সাত আর সাত চোদ্দ, এখানে লিখবো চোদ্দ, চোদ্দ আর সাত একুশ, এখানে লিখবো একুশ, একুশ আর সাত আঠাশ, এখানে লিখবো আঠাশ, আঠাশ আর সাত পঁয়ত্রিশ, এখানে লিখবো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর সাত বিয়াল্লিশ, এখানে লিখবো বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর সাত উনপঞ্চাশ। দেখেন তো আমাদের সর্বোচ্চ মান ক্রস ক্রস করেছে, আমাদের সর্বোচ্চ মান কি ক্রস করেছে?
জি স্যার।
ওকে, মনে রাখবেন আপনাদের শ্রেণী সংখ্যা হলো ছয়টা ছিল, দেখেন তো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার মধ্যে সর্বনিম্ন সর্বোচ্চ মান আমাদের আছে। আমি এক এক করে দাগ দিয়ে যাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চল্লিশ, চল্লিশ এখানে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে একটা দাগ, উনিশ, চোদ্দ থেকে একুশের মধ্যে, একুশের মধ্যে, চোদ্দ থেকে একুশের মধ্যে পনেরো, চোদ্দ থেকে একুশের মধ্যে ষোলো, চোদ্দ থেকে একুশের মধ্যে তেইশ, একুশ থেকে আঠাশের মধ্যে সতেরো, আর চোদ্দ থেকে একুশের মধ্যে আচ্ছা একুশ। দেখেন এইখানে এই বিষয়টা টুইস্ট, এখানে আমি এটাকে আমি আজকে ধরবো। আচ্ছা এই একুশ সংখ্যাটা আহ সময় আক্তার বলেন তো একুশ সংখ্যাটা কোথায় দেবো? চোদ্দ থেকে একুশের মধ্যে দেবো না একুশ থেকে আঠাশের মধ্যে দেবো, কোথায় দেবো?
একুশ থেকে আঠাশ।
হ্যাঁ, সবসময় বলছিলাম যেটা এখানে একুশ কাউন্ট হবে না, এখানে কুড়ি পর্যন্ত কাউন্ট হবে, আর একুশ কাউন্ট হবে নিচেরটাই। তাহলে আমরা এখানে লিখবো কত? এই নিচেরটাই লিখবো, তাই তো? ওকে, সতেরো, পঞ্চম দাগ বান্ডেল করবেন, আটত্রিশ, ছাব্বিশ, সতেরো, এটা ধীরে সুস্থ করবেন একটু, বাইশ, চোদ্দ, এখানে আছে, এখানে আছে, নিচেরটা আসবে চোদ্দ, নিচেরটা আসবে আঠারো, চোদ্দ থেকে একুশের মধ্যে পঁয়ত্রিশ, এখানে আছে, নিচেরটা আসবে তেত্রিশ, চব্বিশ, পঞ্চম দাগ, উনিশ, পঞ্চম দাগ, ষোলো, একুশ, এখানে আছে, এখানে আছে, নিচেরটা আসবে এগারো, নয়, পনেরো, আঠাশ, আঠাশ এখানে আছে, এখানে আছে, নিচেরটা আসবে তেত্রিশ, সাত, উনিশ, তিরিশ, পঁয়তাল্লিশ। আচ্ছা আমরা টোটাল করব তিন, পাঁচ পাঁচ দশ আর তিন তেরো, পাঁচ আর এক ছয়, চার, তিন, এক, এখানে লিখবো মোট। আচ্ছা এটা মোট করলে কথা হচ্ছে আমরা দেখবো তেরো, ষোলো ছয় বাইশ, আর চার আঠাশ, বাইশ আছে ছাব্বিশ, আর তিন উনত্রিশ, তিরিশ। আচ্ছা এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে? একটু কথা বলবেন, বুঝতে কোনো অসুবিধা আছে কি?
না।
স্যার।
আচ্ছা, এই রিমি একটু আনমিউট করেন, রিমি।
বলেন স্যার।
আচ্ছা, আমরা তিনটা নিয়মের কথা বলছিলাম, মনে আছে? শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে কিভাবে করব, শ্রেণী সংখ্যা দেওয়া থাকলে কি কিভাবে করব, আর কিছু না দেওয়া থাকলে কিভাবে করব। এই তিনটা বিষয় কি ক্লিয়ার হয়েছেন আপনারা?
জি স্যার।
কোনো ডাউট আছে কি আপনার, যে আমি বুঝতে পারিনি, যে স্যার যেটা বললো সেটা বুঝতে পারিনি আমি?
না স্যার।
আচ্ছা, মসিনা অ্যাডমিট করেন প্লিজ। মসিনা।
জি স্যার, বলেন।
আমরা যেটা আলোচনা করলাম এটা কি ফুল ক্লিয়ার? আপনি কোনো ডাউট
জি sir. No sir.
doubt feel করছেন? Okay. Shyamal, Shyamal Roy, Shyamal Roy,
No sir.
জি স্যার।
কোনো সমস্যা আছে কি আপনার?
না স্যার।
সুমাইয়া আক্তার,
না স্যার।
তোনাজ জিনা?
না স্যার।
ওকে। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আগামী দিন থেকে মানে আগামী ক্লাস থেকে আমরা লেখচিত্র করব। লেখচিত্র করতে হলে সব সব সময় মনে রাখবেন, আপনাদের সাথে আমি একসাথে লেখচিত্র করব, আপনারাও প্র্যাকটিস করবেন, আমিও করব, এখানে আমিও করব, আপনারাও করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য সবাইকে আগামী ক্লাসের আগে পাঁচ ঘরের গ্রাফ পেপার সাথে রাখবেন। আগামী ক্লাসের আগে পাঁচ ঘরের গ্রাফ পেপার কমসে কম তিন থেকে চারটে খাতা কিনবেন, ঠিক আছে? একটা খাতা না, তিন থেকে চারটে খাতা কিনবেন। আর হোমওয়ার্কটা আপনারা গ্রুপে জমা দেবেন। আমার কথা কি ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, আশা করি আমরা আর দুটো ক্লাসের মধ্যে আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করব, দুই থেকে তিনটা ক্লাস সর্বোচ্চ।
জি স্যার।
আগামী দিন থেকে আমরা যে কোনো বোর্ড কোশ্চেন সলিউশন করবো, এই সাথে সাথে আপনারাও কিছু করবেন, আপনাদেরও দিব, আপনারাও করবেন। আর সবাইকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সবার?
জি স্যার।
আচ্ছা, সবার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আমরা চাচ্ছি হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলতে। হোয়াটসঅ্যাপে গ্রুপ খুললে কি বিভিন্ন ফাইল টাইলগুলো শেয়ার করা যায়, আর আহ, আপনার মেসেঞ্জারে সবকিছু শেয়ার করা যায় না, ঠিক আছে? এই জন্য সবাই একটু হোয়াটসঅ্যাপ নাম্বারটা আহ দিয়ে দিবেন, গ্রুপেই দিবেন, কারণ সমস্যা নেই, আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আহ, যেহেতু আমরা গ্রুপে থাকবো, কোনো সমস্যা নেই। আর একটা জিনিস মনে রাখবেন, গ্রুপের নাম্বার নিয়ে কেউ যদি কোনো রকম ঝামেলা করে সেটা আমাকে বলবেন, সেটা আমি দেখবো, ঠিক আছে?
জি স্যার।
সবাই কি একমত? হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলতে কি সবাই কি একমত? তাই বলেন, একটু কথা বলেন। রিমি, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
দীপা বার্মা, দী- দীপা, কোনো সমস্যা আছে? দীপা?
না স্যার, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকের ক্লাস কি আপনি বুঝেছেন?
জি স্যার, বুঝেছি।
শ্যামল রায়, কোনো সমস্যা আছে? সুমাইয়া, তোনাজিনা?
না স্যার।
না স্যার।
না স্যার।
আচ্ছা, ওকে। আচ্ছা, গতদিনের ক্লাসটা আমি খুব একটা স্যাটিসফাই ছিলাম না যে আপনাদের বোঝানোর ক্ষেত্রে, যেহেতু আমার ফার্স্ট টাইম স্মার্ট বোর্ড ব্যবহার করছি, এর জন্য একটু সমস্যা থাকতে পারে। আজকে কি ক্লাসটা কি আপনারা বুঝতে পেরেছেন? কোনো সমস্যা হয়েছে?
স্যার মাঝে মাঝে সবুজ আসে, সবুজ রং।
সবুজ রং, আচ্ছা, ওটা নেটওয়ার্ক প্রবলেমের কারণে হতে পারে হয়তো মেবি। আর আরো আমরা এই কালারগুলো আপগ্রেড করবো ইনশাল্লাহ, তবে আস্তে আস্তে আমার সময় দিতে হবে, ঠিক আছে?
Okay sir.
Main হচ্ছে আপনার প্রপারলি বুঝলে তো হচ্ছে যে কোনো ডাউট আছে কিনা, প্রশ্ন স্যার যা বোঝাচ্ছে আমরা ক্লিয়ার হতে পারছি কিনা, এইটা। আচ্ছা, এটা স্ক্রিনশট দেন প্লিজ। আর হোমওয়ার্কটা সবাই গ্রুপে জমা করবেন। হোমওয়ার্কটা জমা, আমি এখন যে কাজটা দিব এই হোমওয়ার্কটা করে গ্রুপে আজকে জমা দিবেন, ঠিক আছে? আপনাদের ক্লাসের শিডিউল কি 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 বারে বলছিলাম আমার মনে আছে?
জি স্যার, শনি সোম বুধ।
শনি সোম বুধ নয়টা। আচ্ছা, আজকের ক্লাস থেকে শুরু করে আপনারা আমার ফেসবুক অথবা ইউটিউবে আপনাদের ক্লাসের লিঙ্কটা পেয়ে যাবেন। আমি ক্লাস শেষ করে আপলোড দিব, আপনারা আহ, আজকেই আহ, পাবেন অথবা কালকে সকাল দশটার দিকে আপলোড হতে পারে।
হ্যালো স্যার,
জি জি।
বলতেছি ক্লাস শিডিউলটা কি চেঞ্জ করা যায় না?
ক্লাস শিডিউল কি কি বারে নিতে যাচ্ছেন?
মানে আমার ইংলিশ অনলাইন ক্লাস তো শনি সোম বুধ, ওই একই টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা গ্রুপে আলোচনা করি, যেহেতু আমরা সুযোগ আছে চেঞ্জ করার, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। তো সবার সাথে আমরা আ- আগে আমার সাথে পার্সোনালি কথা বলবেন, তারপরে আমরা সিদ্ধান্ত নিব, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। আচ্ছা, আপনারা কি ক্লাস কন্টিনিউ করবেন?
জি স্যার।
সবাই একটু কথা বলেন। সুমায়া?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা। আর যারা ক্লাস করতে পারেনি আজকে, মেবি কারেন্ট অনেক জায়গায় নাই, যারা ক্লাস করতে পারেনি রেকর্ড ক্লাসটা দেখে নেবেন, ঠিক আছে? আর গ্রুপে একটু কথা বলে রেসপন্স করবেন, কেউ যদি গ্রুপে কোনো কিছু বলে আপনি যদি সেটা জানেন সেটা রেসপন্স রেসপন্স করবেন, ঠিক আছে?
জি স্যার।
মানে একেবারে গ্রুপে সাদামাটা থাকলে কেমন খারাপ দেখা যায়। তবে অতিরিক্ত কোনো কথা না, প্রশ্ন ব্যতীত অন্য অন্য কোনো কথা হবে না। তা আজকের ক্লাস আমি এখানে রাখ- রাখতে চাচ্ছি, কারণ এখানে আমাদের এখানে কারেন্ট নাই, আইপিএস এ ক্লাস নিচ্ছি। তো আজকের ক্লাস এখানে শেষ করতে চাচ্ছি আমরা। আমি কিছু হোমওয়ার্ক দেবো, হোমওয়ার্কটা জমা এখনই করবেন, ঠিক আছে?
জি স্যার।
ওকে, সবাই ভালো থাকেন। আগামীকাল ক্লাস থাকবে আহ, নয়টায়। আগামীকাল সকালে কি ক্লাস করতে পারবেন আগামীকাল? আগামীকালটা
জি স্যার।
সমস্যা নেই।
আগামীকালটা ক্লাস করেন, তারপরে আমরা সিদ্ধান্ত নিই নিই, ঠিক আছে?
জি স্যার, কোনো সমস্যা নেই।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।